আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজসেবা অধিদপ্তর থেকে ষোলোতম গ্রেডে দুইশো নয় জন ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের নিমিত্তে যে নিয়োগ সার্কুলারটি দেওয়া হয়েছিল সে সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। আপনাদেরকে জানাতে চাই যে প্রাথমিকভাবে সমাজসেবা অধিদপ্তর থেকে যে সার্কুলারটি দেওয়া হয়েছিল আর সেখানে যে আবেদনের শেষ সময়টি দেওয়া ছিল সেটিকে বর্ধিত করে বর্তমানে আবেদনের শেষ সীমা করা হয়েছে তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা যদি একটু সার্কুলারটি দেখি তাহলে সহজে বিষয়গুলি আমাদের বুঝে আসবে। এটি একটি বিশাল একটি সার্কুলার ছিল যেটি প্রকাশিত হয়েছিল নয় জুন দুই হাজার চব্বিশ। আমরা জানি যে সমাজসেবা অধিদপ্তর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন একটি অধিদপ্তর। এটি মূলত রাজস্ব খাতভুক্ত দুইশো নয়টি পদে নিয়োগের নিমিত্তে সার্কুলারটি দেওয়া হয়েছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমাজকর্মী ইউনিয়ন অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের নিমিত্তেই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এটি একটি ষোলোতম গ্রেডের পদ, যেখানে বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে নিয়ে শুরু করে বাইশ হাজার চারশো চারশত নব্বই টাকা পর্যন্ত। এটি একটি স্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ, যেখানে পদসংখ্যার কথা উল্লেখ করা হয়েছে দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট যাদের রয়েছে এবং যারা কমপক্ষে দ্বিতীয় বিভাগ পেয়েছেন, অর্থাৎ দ্বিতীয় বিভাগের উপরে থাকতে হবে, প্রথম অথবা দ্বিতীয় বিভাগ যারা পেয়েছেন তারাই কেবল আবেদন করতে পারবেন। এছাড়া সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা, এইচএসসি ছাড়া অন্য যে পরীক্ষাগুলো রয়েছে এইচএসসির সমমান, তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে বয়সের ব্যাপারে যে বিষয়গুলো বলা হয়েছে সেটি হচ্ছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আমরা যদি বয়সের বিষয়টি একটু দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাধারণ আমরা যারা আবেদনকারী তাদের বয়সসীমা বারো ছয় দুই হাজার চব্বিশের মধ্যে আঠারো থেকে তিরিশের মাঝামাঝি থাকতে হবে। কিন্তু বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে অর্থাৎ মুক্তিযোদ্ধাদের কন্যা অথবা পুত্রদের ক্ষেত্রে বয়সসীমা করা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। কিন্তু মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সাধারণদের মধ্যে সাধারণদের মতোই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারাই কেবল আবেদন করতে পারবেন। আরেকটি ব্যতিক্রম রাখা হয়েছে শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য, যাদের বয়সসীমা করা হয়েছে আঠারো থেকে বত্রিশের মধ্যে। আমরা যদি একটু আরেক সার্কুলারটি আবার একটু দেখি, সার্কুলার এই অংশটি একটু দেখি, যে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি।
এই সমস্ত জেলায় যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। কিন্তু যারা এতিম রয়েছেন এবং শারীরিক প্রতিবন্ধী কোটা কোটায় আবেদন করার যোগ্যতা রাখেন, তারা যে কোনো জেলারই হন না কেন তারা ঠিকই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তারপরে যদি আমরা দেখি যে এখানে মৌখিক পরীক্ষায়, অর্থাৎ যারা আমরা যারা পিলি টিকব, পিলি টিকার পর যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাব তাদের কি কি কাগজপত্র লাগবে এবং সেটি যে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে সে বিষয়টি কথা এখানে বলা আছে। আমরা একটু বিস্তারিত দেখে নিব এই বিষয়গুলো। আরেকটি বিষয় যেটি ছিল, আবেদন শুরু হয়েছে বারো ছয় দুই হাজার চব্বিশ দশ ঘটিকা থেকে। প্রাথমিক সার্কুলারে আবেদনের শেষ সময়টি বলা ছিল আঠারো সাত চব্বিশ। আমরা ইতিমধ্যে জানি যে এটিকে বর্ধিত করা হয়েছে এবং তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আর আমরা যদি আরেকটি বিষয় দেখি, সেটি হচ্ছে যে আমরা কত টাকা আবেদন ফি জমা দিব, সেটি হচ্ছে দুইশো তেইশ টাকা টেলিটকের মাধ্যমে আমাদেরকে জমা দিতে হবে। এবং এই জমা দানটা অর্থাৎ টাকা জানের টাকা জমা দানের বিষয়টি অবশ্যই হতে হবে আমার আবেদনপত্রটি পূরণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যদি আমি বাহাত্তর আবেদনপত্র পূরণ করার বাহাত্তর ঘন্টার পরে জমা দিই তাহলে আমার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। এছাড়া বিস্তারিত যদি আমরা আরও জানতে চাই এবং অবশ্যই আমাদের জানা উচিত, তাহলে আমরা T S S dot Teletalk dot com বিডিতে আমরা ভিজিট করব, অথবা সমাজসেবা অধিদপ্তরের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot T S S dot gov B D তে আমরা ভিজিট করে বিস্তারিত জেনে নেব। আরেকটি কথা এখানে বলা হয়েছে, সেটি হচ্ছে যে দুইশো নয়টি যে পদের নিমিত্তে যে সার্কুলারটি দেওয়া হয়েছে সেই পদ সংখ্যা বৃদ্ধিও পেতে পারে আবার হ্রাসও পেতে পারে, এই এখতিয়ার কর্তৃপক্ষের হাতে রয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের সাথে সাক্ষাৎ হবে নতুন একটি ভিডিওতে। আর বলে রাখছি যে আমরা যারা আগ্রহী খুব দ্রুততার ভিত্তিতে আবেদনপত্রটি আবেদনের কাজটি সেরে ফেলুন, শেষ সময়ের জন্য অপেক্ষা না করে এখনই করে ফেলুন।